Hare krishna, Jai Srila Prabhupada. তো আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম আমার চ্যানেলে the devotee বয়ের মধ্যে, এবং আমার চ্যানেলের মধ্যে সবাইকে welcome এবং সবাইকে Hare krishna. আর আমি আপনাদের দাস সুন্দর বাংশীধারী দাস। তো আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। তো এই ব্লগটা হয়েছে আমাদের যেই পারোমাত্রিক বনভোজন, তো আমাদের ISKCON Agartala র এবছরের 2026-এর Spiritual Picnic. তো আমরা এবছর Picnic টা করলাম আমাদের যেই দুর্গাবাড়ির চা পাতা বাগান আছে ওটার রিসোর্টের মধ্যে। তো এখানে আমাদের প্রথম আমরা ওই রিসোর্টে আসলাম, ভক্তবৃন্দরা সবাই এসেছে, প্রায় 1000 ভক্তবৃন্দরা ছিল। সবার জন্য জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর গৌরনিতাইয়ের টেস্টি টেস্টি প্রসাদম ছিল। অনেক ভক্তরা ছিল, খুব সুন্দরভাবে এবার ডেকোরেট করা হয়েছে। এবং এখানে আমাদের স্টেজ, তো Kirtan আমাদের শুরু হয়ে গেছে। এবং আমাদের এখানে his holiness Bhakti Purushottam Maharaj present ছিল। Maharaj প্রত্যেক বছরই থাকে। এবং আমাদের his grace Sridam Govinda Das Prabhuji আছে, আমাদের কো প্রেসিডেন্ট ISKCON Agartala র। তো ব্লগটা দেখতে থাকেন, ছোট্ট করে একটা ব্লগ আমার। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অনেকজনই ভিডিও দেখছেন কিন্তু শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আমি ভালো ভালো ব্লগ আনবো। আরে আপনারা আমার ব্লগটা কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। Hare krishna.
অধম পতিত জীবে ঘরে ঘরে গিয়া হরি নাম মন্ত্র দেন বিলায়া।
অধম পতিত জীবে, অধম পতিত জীবে, দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া।
অধম পতিত জীবে ঘরে ঘরে গিয়া হরি নাম মহামন্ত্র দেন বিলায়া।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। উচ্চ উচ্চ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। আমাকে ধরে বেঁধে সীতামুখে দূর নিয়ে আসে, Picnic এ চলুন। কিন্তু প্রতি বছর থেকে এই বছর পরিবেশটা খুব সুন্দর নাকি? নাহলে গত বছর কোথায় পার্কে করেছিল, সব রাস্তায় বসে খাচ্ছিল। আর এক বছর কি সব প্রসাদ বহুত হজবরল। কিন্তু এবার থেকে খুব সুন্দর পরিবেশ নাকি? ঠিক Picnic এর মতন জায়গাটা শান্ত ধীর, হ্যাঁ, সুন্দর পরিবেশ, খুব ভালো। তো এই পরিবেশে আমাদের ব্যাপার হচ্ছে পরিবেশটাও অনেক নির্ভর করে আমাদের চেতনাটা কিরকম হবে নাকি? পারিপার্শ্বিক পরিবেশ অনুসারে মানুষের চেতনাটা অভিবৃদ্ধি হয়। তো আমরা বছরে এইরকম একটা দিন আসি বন ভোজন করতে। ভগবান কৃষ্ণ বন ভোজন করতেন না। আমি কেমন মানুষ আগে জানতে হবে আমাকে, তাই না? তাই ভগবান ষোড়শ অধ্যায়তে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ বলেছেন। প্রথম তিনটা শ্লোকে দৈব গুণাবলীর কথা বলেছেন, দেবসুলভ দিব্য গুণাবলী, ভালো গুণ। তারপরে পুরো চ্যাপ্টারটা অসুরদের কথা বলেছেন, অসুর গুণাবলী। আমাদের ব্যাপার হচ্ছে পরিবেশটা অনেক নির্ভর করে আমাদের চেতনাটা কেমন হবে। পারিপার্শ্বিক পরিবেশ অনুসারে মানুষের চেতনাটা অভিবৃদ্ধি হয়।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Srila Prabhupada ke, Harinam Sankirtan ke, Samaveta Bhakta Vrinda ke, Gaur Premanande Hari Hari Bol.